তোমাদের লজ্জা করে না? তোমাদের লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? শ্বশুর বাড়ি ঘর জামাই এসে থাকো, বাড়ি ঘর তো নাই, উপরে শ্বশুর বাড়িতে যে খাও, কাম করতে হয় না? পেট নাই তোমাদের সাথে?
আমাদের লজ্জা আছে বুঝলি, তোদের লজ্জা না।
লজ্জা কাকে বলে? লজ্জা থাকলে কি আমরা শ্বশুর বাড়ি থাকি?
আমাদের কথা মতন তোদের চলতে হবে, তোদের কথা মতন আমরা চলবো না, ঠিক আছে? তোদের বিয়ে করেছি।
লজ্জা যদি থাকতো তাহলে আর বউয়ের গোলাম হয়ে থাকতাম না, নাকি বলিস?
হ্যাঁ হ্যাঁ,
আসলে তোকে শরম বলে কোনো জিনিসই নাই, তোকে বলে আর কি লাভ হবে? কলা গাছকে বলে না লাভ আছে।
ওদের আর কি বলবি, বলা বন্ধ করে দে, কারণ ওদের নাকে মুখে শরম আছে নাকি? ঘর জামাই হয়ে বসে বসে খায় আর খালি গল্প করে।
আমাকে মতো মেয়ে পেয়েছিলি, তা না হলে জিন্দিগি ভরে একলা একলা থাকুন লাগতো। বউ পেয়েছিস ভাগ্যের জুড়ে, ফকিরের জাত।
দেখতে ইচ্ছা করে না ফকির গে একদম, তার মানে বাড়িতে বসে বসে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, কাম কাজ করতে পারবো না, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করতে হবে এখন।
মনে কর ঘর ধাক্কা দিয়ে বের করে দে বাড়ির থেকে।
কি বলবো, আমি আর আমার দাদাজি তোদের বিয়ে না করতো না, তোদের তো বিয়ে হইতো না। তোদের যে চেহারা,
যে সাফার সাফা, ওদের কি মরবো নাকি? যে বিয়ে করবো সে তো মরতো, আমরা তো মরেই গেছি, আমরা বেঁচে আছি কি বলতে চাস তুই?
তোদের যে আরেকটা বোন আছে না, ওটা তো বিয়ে হচ্ছে না, ওরা তো কি বিয়ে করবে না।
হবেও না।
এই কি চেহারা নিয়ে কথা বলতে এসে দেখেছিস? আইনে দে না, তোমাদের চেহারাটা একবার দেখে নিও কি রকম ভালো দেখা যায়, কি সৌন্দর্য দেখাতে যাচ্ছে।
তোদের চেয়ে না ভালোই দেখা যায় আমাদের।
কথা শুনলে গাটা জ্বলে যায় একদম।
আবার আমাদের চেহারা নিয়ে কথা বলতে এসেছিস? তোরা একবার আয়নার মধ্যে নিজের চেহারা দেখে নিস।
কুকুর সে বমি করবে,
আমরা দেখে তোদের কাছে রয়েছি, অন্য মানুষ হলে না থাকতো না।
কখনো বিয়েই বসতো না।
তোমাকে আমি আগে বলেছিলাম, এই ধরনের মেয়ে বিয়ে করার চাইতে বিষ খাওয়া মরে যাওয়া অনেক শান্তি। না পারছি মরতে, না পারছি সইতে, এদের জ্বালার সজনে কুকুরের মতন সবসময় গেউ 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 করেই থাকে। কি করবা করো, কিবা একটা বুদ্ধি বাই করো তুমি।
ওখানে আর কি করবো দাদা, উপায় নাই আমাদের। তার মানে কি চলার কিছু নাই, এই কারণে এই মেয়েগুলো বিয়ে করলাম টাকার লোভে। ওখান দেখো ঘর জামাই থাকতে হয় আর ওদের কথা মতন আমাদের চলতে হয়, এসব আমারও ভালো লাগে না। তুমি একটা উপায় বাই করো।
আমার কাছে কোনো উপায় নেই, নয় দেশ ছাড়তে হবে, না হলে মরতে হবে। কি করবি সেটা বল।
অনকি মরা কি যাবে?
যাবে না কেন, এমনি তো মরে যাচ্ছি।
এক কাজ করো, ঘর জামাই আর থাকবো না,
ঘর থাকবে না, খাবে কি করে খাও যাও।
কিবা একটা করে খাবো আমরা। শরীর আছে, হাত পাও আছে, আমরা এরম করে কেন থাকি বলো?
আমি যেতে পারবো না, আমার বউয়ের গোলাম একদম মানিয়ে গেছে।
এদের মুখটা আমার দেখতে ইচ্ছা করে না, জানিস কি?
লজ্জা শরম থাকলে আজকে বাসা থেকে বের হয়ে যাবি।
কাল মুখে কোনো কার বসে বসে খেতে খেতে।
এই ওদের কথা ছেড়ে দে তো, ওদের কি লজ্জা শরম আছে? লজ্জা শরম থাকতো তাহলে কি গরদামায় থাকতো?
শোনো দিদি, তোমার কথা আমাদেরকে কি বলে জানো? বলে কি তুমি নাকি ঘরে বসে বসে বুড়ি হয়ে যাচ্ছ, তোমাকে একদম বিয়ে দিতে পারবো না, আর তোমার কথা বদনাম করে আমাদের সাথে। কেন তুমি কিছু বলতে পারো না?
কি আমার বাড়িতে থেকে আর আমার নামে এত বড় বড় কথা, তাকে দেখাচ্ছি মজারও।
এবার তোরা শুন আমার ফাইনাল কথা, ওদের ভাত আমরা খাবো না। ওদের মতো কুকুর পেলে কোনো লাভ নেই। ওরা তো আমার বাপের বাড়ি এসে এসে বসে বসে খাচ্ছে না, কোথায় যে খায়। আর এত বড় বড় কথা, আমারই বোনের নামে এত বড় বড় কথা, ওদের ভাত খাবো না।
বিয়ে তো হবেই না, ওটা কোনোদিন বিয়ে হবে?
ওর তো বিয়ে হবে না দাদা, কাজ করো।
আমার কাছে একটা বুদ্ধি আছে, এইভাবে আর চলবে না, এইভাবে তো আমাদের মরতে হবে।
কি বুদ্ধি?
একটা বুদ্ধি আছে, শুন।
চলো।
যা যা, আবার তো কুকুরের মতন ছেঁচুর বাড়ি বাড়িতেই আসবি, জানি না নাকি? আর তোমরা কিছু বলতে পারো না?
তোমরা বলছো, আমার কি বলবো?
ও আর কি বলবে, ওরে যে বড় কথা বলে থুয়েছে। দুই হারামজাদি।
কেন দিদি, তোমাকে যে এত বড় বড় কথা বলো, তুমি কি কিছু বলতে পারো না?
আর কখনো জানি বাড়িতে আসে না।
এ বাড়িতে যদি নেক্সট বার আবার আসিস, তোদের পা পা ভেঙে চুরমার করে রাস্তায় ফেলে দিব।
লজ্জা শরম থাকলে আর দুবারা ফিরে এসো না।
চলো ঘরে চলো।
দেখার ইচ্ছা হয় না।
দাদা খুব তো দাদাগিরি দেখাই তো বাড়িতে কোনো চলে আসলাম বাড়িতে কোনো, অন্য উপায় কি?
হুম,
এইরকম খিদা লাগছে আমার,
যাবো কোথায়? আমাদের কি কেউ আছে? আমরা তো নেশা করে আমাদের বাড়ি ঘর মাটি সম্পত্তি সব শেষ করে দিয়েছি। এখন আমাদের বোর মার ছাড়া আর কি আছে কপালে?
আমাদের আর উপায় নাই। আমরা কত নেশা যে করছি জীবনে দাদা,
এই বা বুঝলাম আমরা, কিন্তু যখন সবকিছু ছিল তখন কিছুই বুঝলাম না, এখন বুঝে লাভ আর কি।
কত গাঁজা মদ খাইয়ে কত জুয়া খেলতাম দাদা, দেখো কিচ্ছু নাই। অন আমার শ্বশুর বাড়িতে পড়ে থাকতে হয়।
রাজকুমারের মতন ছিলাম, এখন আমাদের কিচ্ছু নেই। ভিক্ষার একটা ভিখারি চাইতে মূল্যহীন হয়ে গেছি আমরা এখন।
চেহারা দাও দাদা, চেহারা একদম শেষ হয়ে গেছে। অন কি কাজ কের উপায় নাই, অনেক কাজ করো দাদা, অন বউয়ের পায়ে ধরে থাকতে হবে, উপায় নাই।
যে কদিন বেঁচে থাকি ওই মানুষের নাতি গোতা পার খেয়ে বেঁচে থাকতে হবে।
কে জানে আর কোনো জীবনে জানি নেশা করে না, এরকম ভুল করে না আমাদের মতন, বুঝলে দাদা? আমরা অনেক ভুল করেছি।
নেশা করে যারা নিজের সম্পত্তি নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে, ওদের মতন খারাপ মানুষ, আজকে নিজের কথাই বলছি, আমাদের মতন খারাপ মানুষ দুনিয়াতে আর নেই। ভিক্ষা করা খাওয়া অনেক ভালো, নেশা করে নিজের সহায় সম্পত্তি সবকিছু শেষ করে দিয়ে
দেখো চেহারাটা আমার কিরকম চেহারা ছিল, আর এখন দেখো চেহারা একটা মাংসও নাই শরীরে।
সব শেষ করে দিয়েছি।
দাদা শরীর জানি কিভাবে ওরা ওরা লাগছে কেন?
হ্যাঁ, কাদের বাড়ি?
এটা আমাদের এই যে ইয়ের বাড়ি, শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
হ্যাঁ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
বউকে ডাক।
সোনালি, সোনালি কোথায় আছো জান?
রূপালি, ও রূপালি।